নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাঁঠাল বিচি দিয়ে খিচুড়ি। বর্ষাকাল, খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, আর এই সময় আমার মনে হয় অনেকের বাড়িতেই কাঁঠাল বিচি মজুদ আছে, তাই এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, খেতে অসাধারণ লাগবে। খুব সাধারণ উপকরণ আর নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনেরও ব্যবহার নেই। জলের মাপ এবং পারফেক্ট মশলা দিয়ে আমি এই রান্নাটা করেছি। দেখুন খিচুড়িটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আর এর স্বাদ কি বলবো, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, তাই অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। খিচুড়ি করার জন্য প্রয়োজন চাল ডাল। আমি এখানে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালের গন্ধ এই রান্নাটা কিন্তু দারুণ লাগবে। সঙ্গে নিচ্ছি মুগ ডাল হাফ কাপ। যতটা চাল নিয়েছি তার হাফ নিয়েছি মুগ ডাল। সঙ্গে নিয়েছি 1/3 কাপ মটর ডাল। আমি দুরকম ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে এই খিচুড়িটা করব। চাল ডাল সব ভালো করে ধুয়ে নেব। আজকে কাঁচা মুগ ডাল দিয়ে আমি এই খিচুড়িটা করব। চাল যতটা তার অর্ধেক হচ্ছে মুগ ডাল আর 1/3 কাপ হচ্ছে মটর ডাল। এগুলো ধুয়ে আমি এখন রেখে দেবো। বাকি উপকরণ দেখিয়ে দিই। লাগছে হচ্ছে কাঁঠালের বিচি। এখানে আমি 1 বাটি কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচিগুলোকে দুভাগ করে নিয়েছি। সঙ্গে নিয়েছি দুটো আলু, আলুগুলো একটু বড় করে কেটে নিয়েছি। এই খিচুড়ির সাথে সাইড ডিশ হিসাবে সেরকম কিছু না নিলেও চলবে, কেননা এর মধ্যে কাঁঠালের বিচি থাকবে, সঙ্গে আলু থাকবে। সবার প্রথমে আমি কাঁঠাল বিচিগুলোকে সেদ্ধ করে নেব। কাঁঠাল বিচিটা চাপা দিয়ে আমি এখন সেদ্ধ করব। 3-4 মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটু চেক করে দেখব কাঁঠাল বিচিটা সেদ্ধ হয়েছে কিনা। তারপর এটা জল ঝরিয়ে আমি এটা রেখে দেবো। রান্নাতে আমি একটা টমেটো ব্যবহার করব। টমেটোটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সঙ্গে আমি কিছু কাঁচা লঙ্কাও ব্যবহার করব। আজকের রেসিপিটা খুব সিম্পল, একদম ঘরোয়া একটা রান্না। খেলে আপনার শরীর খারাপও করবে না, অথচ সুস্বাদু। বর্ষার দিন খিচুড়ি তো আপনারা অনেকভাবে করে খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা প্রেস করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
আমি যতটা পরিমাণ চাল আর ডাল নিয়েছি তার 3 গুণ জল এখানে আমি গরম করে নিলাম। সবার আগে মটর ডালটা আমি সেদ্ধ করে নেব।
আমি এই খিচুড়িতে মুগ ডাল, মটর ডাল দুটো ইউজ করেছি। মটর ডাল সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, সেই জন্য আমি মটর ডালটাকে আগে চাপিয়ে দিলাম। 3-4 মিনিট এটা হাই ফ্লেমে ফুটতে থাকবে, তারপরে আমি মুগ ডালটা অ্যাড করব। ডাল যখনই সেদ্ধ হবে তখন দেখবেন চারপাশে একটু ফেনা ফেনা দেখা যাচ্ছে, সেই ফেনাগুলো আমি তুলে ফেলে দিয়েছি। আর ডালটা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন এটা খানিকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি মুগ ডালটা দিচ্ছি। আজকের রান্নাতে আমি কাঁচা মুগ ডাল ব্যবহার করছি, না ভেজে মুগ ডালটা আমি রান্না করব। অনেক সময় দেখা যায় যে মুগ ডাল ভেজে যখন আমরা খিচুড়ি রান্না করি স্বাদ তো খুব ভালো হয়, কিন্তু গ্যাস অম্বলটা অনেক বেশি হয়। এই ক্ষেত্রে গ্যাস অম্বল হবে না। আর এই যে কাঁচা মুগ ডাল আমি ব্যবহার করছি এটাও কিন্তু খারাপ লাগবে না, এটাও কিন্তু খুবই টেস্টি হবে। তার কারণ আমি এর মধ্যে বেশ সুন্দর একটা ভাজা মশলা ব্যবহার করব। তবে আপনারা চাইলে মুগ ডালটা ভেজেও রান্না করতে পারেন। ডাল দুটো আমি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, তবে একদম সেদ্ধ করে নিয়ে নিই, কেননা চালের সাথেও ডালটা সেদ্ধ হবে। এবার চাল ডাল একসঙ্গে সেদ্ধ করব। চাপা দিয়ে আমি এটা সেদ্ধ করব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এর মধ্যে আমি সবার আগে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে রান্নায় ব্যবহার করলে রান্নার স্বাদটা ভালো হবে। চাপা দিয়ে দিয়ে ভাজবো যাতে আলুটা কিছুটা এখানেই সেদ্ধ হয়ে যায়। তারপরে তো আমি খিচুড়ির সাথে সেদ্ধ করবই। খানিকক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পর সেদ্ধ করে রাখা কাঁঠাল দানাটাও আমি দিয়ে দিলাম। এটাও ভালো করে আমি ভেজে নেব। এগুলো ভাজতে 2-1 মিনিট সময় লাগবে। এটা ভাজা হয়ে গেলে আমি খিচুড়ির সাথে অ্যাড করব। এদিকে দেখুন চাল ডালটা আধা সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। খিচুড়িটা এখন আধা সেদ্ধ অবস্থায় আছে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, যদি লাগে পরে আবার অ্যাড করা যাবে। চাল ডালটা আধা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। এখন এইটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেবো যাতে হলুদের কাঁচা গন্ধ না থাকে। এদিকে দেখুন আলু আর কাঁঠাল বিচিটাও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি খিচুড়ির মধ্যে এটা অ্যাড করে দেবো। খিচুড়ির সঙ্গে এটা এবার ফুটতে থাকবে। আর আলুটা তো আধা সেদ্ধ হয়েই গেছে, বাকিটা এই খিচুড়ির সাথে ফুটতে ফুটতে সেদ্ধ হয়ে যাবে। আর কাঁঠাল বিচি তো আগে সেদ্ধ করেই নিয়েছি। এখন ভালোভাবে আমি এটা নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে আমি 5-6টা চেরা কাঁচা লঙ্কা আর টমেটোর কুচিটা দিয়ে দিলাম। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এটা এখন ফুটুক, আমি ততক্ষণে একটা ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো খোলায় আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
সঙ্গে একটা তেজপাতা, এলাচ দিলাম 3টে, দারচিনি ছোট্ট একটা টুকরো দিলাম, গোটা ধনে দিলাম 1 চা চামচ, গোটা জিরে দিলাম 1 চা চামচ। শুকনো খোলায় সব কিছু আমি এখন নাড়াচাড়া করে নেব আর এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা ভাজা হয়ে গেলে এটা ঠান্ডা করব, করে তারপরে আমি এটা গুঁড়ো করে নেব। এই যে ভাজা মশলার গন্ধটা এই খিচুড়ির সাথে খুব ভালো লাগবে। আলু কাঁঠাল বিচি ভাজার পর যে তেলটা পড়েছিল তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম একটা তেজপাতা, হাফ চা চামচ দিলাম গোটা জিরে। ফোড়নের একটা চুরবুর চুরবুর আওয়াজ হবে, যতক্ষণ এই আওয়াজটা হবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করব, খুব বেশি এটা ভাজবো না, জাস্ট কয়েক সেকেন্ড আমি এটা নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি 1 চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো। মশলাটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা জাস্ট কালার হওয়ার জন্য। সঙ্গে দিচ্ছি খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, কেননা হলুদ গুঁড়ো আমি আগেও ব্যবহার করেছি। আর গ্যাসের ফ্লেমটা একদম কম করে মশলাটা আমি কষিয়েছি, যেহেতু গুঁড়ো মশলা, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষাবো। দেখুন মশলাটা থেকে এখন তেল ছেড়ে এসছে। এবার আমি এই মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। ফোড়নের গন্ধটা খুব ভালো লাগবে। তো এখন খিচুড়ির সাথে আমি এই যে মশলাটা এটা ভালো করে মিশিয়ে নেব। সমস্ত খিচুড়ির সাথে যাতে মিশে যায় সেই জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আগেও ব্যবহার করতে পারেন, তবে আমি একদম শেষের দিকে ব্যবহার করলাম। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, কেননা এটা নিরামিষ খিচুড়ি করছি, এর মধ্যে পেঁয়াজ রসুন অন্য কোনো কিছু আমি ব্যবহার করিনি। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা আমি একদম শেষের দিকে দিলাম যাতে এর সুন্দর গন্ধটা পাওয়া যায়। এই রান্নায় খুব বেশি দামি কোনো কিছুই আমি মশলাপাতি ব্যবহার করিনি। একদম শেষে আমি 1 টেবিল চামচ ঘি অ্যাড করলাম। ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে আমি এখন এটা চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেব। আর খিচুড়িটা দেখুন এখন পাতলা পাতলা আছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি আর চাপা দিয়ে আমি তারপরে সার্ভ করব। খিচুড়িটা গরম গরম খেতেই বেশ ভালো লাগবে।
এর সাথে সাইড ডিশ হিসাবে আপনারা যে কোনো ভাজাভুজি নিতে পারেন, এছাড়া এটা শুধু খেতেও ভালো লাগবে। অনেকের বাড়িতেই হয়তো এই সময় কাঁঠাল দানাটা মজুত আছে, তাই দেরি না করে এই রেসিপিটা ট্রাই করুন। বৃষ্টির দিন হলে এরকম খিচুড়ি একদম জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সার্ভ করার সময় একটু ঘি আপনারা অ্যাড করেও সার্ভ করতে পারেন।